হ্যাঁ এটা রুই। মারতেই হয়নি, এমনি ফেসে গেছে। দাঁড়া দাঁড়া, চাকা দাও, চাকা দাও। ভাই কিন্তু খাচ্ছে। ভালো করে মাছের দিকে ধর, ভিডিওটা ভালো করে কর। এটা ছাড়া যাবে না, ছাড়লে লস হয়ে যাবে।
লস হয়ে যাবে।
বড়
ছোট বেশি বড় না,
আরে ছোটই হোক ভাই, এমনি করা হচ্ছে না, তারপরে ছোট পড়ে গেছে তো। সেটা ভালো করে কেটেছিস তো ভাই?
সেই সাইজ সেই।
ও ভালো করে কর ভিডিওটা। তাই খুলে গেছে এর মুখ থেকে।
যদি ছুটে যেত জলের মধ্যে।
আহ দেখা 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 কি সাইজ, কালার কি হ্যাঁ ভাই। মিটার দিতে পারি তো, ছিপ ভেঙে ফেলবে তো, ছিপ ভেঙে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ সেটাও ঠিক আছে। আমার এদিকে
আমার যদি হুইল হতো হুইল দিয়ে দিতাম, দূরে গুতু কর।
হুইলটা নিয়ে আসতা।
তুই আমার বলেছিস হুইল আনতে,
টুং টু টুং টুং।
নিয়ে গেলে খবর হয়ে যাবে ছিপের। বেশ বড়ই আছে।
আগেরটা হচ্ছে বড়। আরে শুটকো আগেরটা বড় এলো, শুটকো আগেরটা।
নে রাখ,
এটাও কি
ধরো ধরো, খোলো খোলো খোলো,
খোল খোল খোল।
এ খোলো।
এ বাপ্পা খোল তো।
ছিপ আছে পাতুল দিন যেন।
খোল না,
এ কারে দিচ্ছি বা রাজার পাট সব।
মালটা বেরোবে না, জুত মতন বাজছে।
হুম খেয়েছে রে।
ভাঙে বের করতে হবে নাকি?
কি আছে এই তো পাইলাম না, এর থেকে বেশি
ওটা আর লাগবে না। কি সাইজ রে এরা।
মাও পরে।
টাকা আছে মোটে বড় পাঁচশো টাকা।
অনলাইন
অনলাইন করিয়ে যা,
পাঠাবা তো। সেদিন ধরছিলাম কত পিস জানি ছোটটা,
বন্ধ করে রাখ।
হুম,
মাছও ধরছি এতগুলো।
যখন খাবে তখন, যখন মাছ উঠবে তখন করিস,
ক্যামেরা ভালো না সেরকম। হুম হুম হুম, কি
বুঝছিস? যা ঠিক আছে, কর কর ভিডিও কর, ফের খাবে বাড়া।
হচ্ছে তো?
হুম, বেঁধেছে।
কান সাথে বাজছে,
ছুটে ছুটে যাবে, ছুটে যাবে, তাড়াতাড়ি করো।
সামান তো এখানে উঠবে, কে ছুটবে?
কানসাতে বেঁধেছে না?
ডবল বেঁধেছে বাড়া,
ছোটা শক্তি নাই।
ও তাহলে আর ছুটবে না।
ডবল দেখ বাড়া।
যা এই যা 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 যা।
বাড়া বলতে বলতে ছুটে গেল রে।
হ্যালো, এই তো সন্তোষ পুকুরে মাছ ধরা দেখতেছি, মাছ ধরতেছে পুকুরে আর কি। আসছি,
ল্যাবের গোল
কিরকম লাগে বলতো যখন হাতের সামনে তো পড়ে যায়।
তাড়াতাড়ি আসছি। আমি বললাম ছুটে যাবে।
এর জন্য ছুটিছে।
কানসাতে।
হ্যাঁ এটা রুই,
কি টান বাড়াও,
মারাত্মক টান।
এ বাল পাটকাঠিতে ধরতে হবে বাড়া,
নে
পাটকাঠির বাল ছিঁড়ে মুড়ে নিয়ে চলে যাবে। শ্যাঁই করে আওয়াজ হলো বাড়া।
তোরে বলছি তো পেছন দিকতে যা, ভিডিওটা ভালো করে কর। কি ভিডিও করছিস এখানে? হ্যাঁ ভাই পড়বি না এখন ভাই।
ও কি সাইজ,
রুইগুলো তুলছিস, বলছি কচা রুই
সাইজ কি মামির মামা কোন বাড়া, সাই সাইজ সাই।
হ্যাঁ, আছে তো।
কালকে দুপুরে আসবি মাছ ধরতে আপ্পা? কালকে আসবি? ওদিকে কাকা বিড়ি টানছে। সন্ধ্যা হবে হবে ভাব। একটা তো একটা ধরছিল না,
খাই নিয়েছি রে ভাই। মার আস্তে করে মার, আস্তে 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 আস্তে, টানতে হবে না। এই ভেঙে যাচ্ছি, ভেঙে যাচ্ছি, ভেঙে যাচ্ছি, দাঁড়া দাঁড়া। তুই দু হাজার টাকা তো ভোগে পাঠিয়ে দিবি তো আমার এক্ষুনি।
মাছ ধরা ধরেছি। দাও
ধর
এটা সব থেকে ছোট এতগুলোর মধ্যে।
ভিডিওটা ভালো করে কর, পোঁয়া দিয়ে ধরে দিস কেন?
কই পুঙার দিকে ধরে আছি, বাদিনি ভালো বাড়া ছোটদা। সেই সাইজ, সেই সাইজ, বাটার সাইজ তো। বলছে টান টান।
রাখ ফোন রাখ। সৌরভ বাবু এখন মাছ হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এখানটায় টোপ দেওয়া আছে, তো দেখা যাক বাবু কি মাছ ধরতে পারে। খাচ্ছে, ঠিক আছে, যখন বলবো তখন মারবা। মার মার, মারতেই হয়নি, এমনি ফেসে গেছে। দাঁড়া দাঁড়া, চাকাতে হবে, চাকাতে হবে, চাকাতে হবে না, কিছু করতে হবে, ধর ধর, আর টানতে হবে না, তুই উঁচু করে থাক, উঁচু করে থাক, তোর ঘোরাচ্ছিস কেন? দেখেছো একদম পুরো সঙ্গে সঙ্গে লাগিয়ে দিল মাছ, দেরি করলো না। ও শিকারি তো বিশাল শিকারি, আমার হাতে তো এত কথা খাচ্ছিল না। দাঁড়া দাঁড়া, তুই চালতে হবে না, তুলে দিচ্ছি, দাঁড়া।
Heavy size, heavy size.
শুধু সাইজ, বাবু এখন হাত একদম বিশাল হাত, ফেলতেই খাচ্ছে, ফেলতেই খাচ্ছে।
না ছাড়া একটা ছাড়া।
নে ছাড়া এবার
ধরো সিপটা ধরো।
ধরলাম, দেখি ডবল কাঁটা আছে, ফুটে যায় না যেন।
মাল তো বেরোচ্ছেই না।
গায়েটা জোর লাগা, লাগা জোর লাগা। আহ বাহ বাহ, এটা শিখে গেলি তো। নে তোল তোল, জাল তোল। বাবু বসে বসে এখন অনেক মাছ ধরে ফেলেছে, প্রায় তিন কেজির উপরে হয়ে গেছে অলরেডি, তিন চার কেজি হয়ে যাবে, তিন কেজি চার কেজি হবে।
এবার যেটা ছাড়া তো না।
ঢোকা ঢোকা ঢোকা। ও বেশ, সৌরভবাবু মাছ হচ্ছে আর মজা করছে, দারুণ। বাহ বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের একটা মাছ সৌরভবাবু হিট করে ফেলেছে, আবার টোপে খাচ্ছে। তো এই সৌরভবাবুই আছে ঘন্টায়, তো দেখা যাক ফের যদি মাছ খায় অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আজকের মাছ হবে, আমাদের মাছ পেয়েছি আমরা, ওই নেটে যাওয়ানো আছে বন্ধুরা।
তো চেষ্টা আমরা চালাচ্ছি মাছ ধরার জন্য। আর তোমরা ভালো করে সবাই জানো ঠান্ডার সময় একটু মাছ কমই খায়, তাও আমরা মাছ ভালোই পেয়েছি। যদিও এটা ঘরের পুকুর, ছোট একটা পুকুর, এখানে মাছ ছাড়া আছে বন্ধুরা। আর আশেপাশের ভিউজ দেখে নাও, সুন্দর ভিউজ। এই পাশে তোমার সর্ষের ক্ষেত দেখতেই পাচ্ছ। খাচ্ছে সর খাচ্ছে, দেখা যাক হবে মাছ হবে। এই মিস মিস, ইস যা বন্ধুরা এটা মিস করে ফেললো সৌরভবাবু। ওখানে বসে বসে খাচ্ছে কিন্তু, হ্যাঁ যখন বলবো তখন মারবি। মার মার মার, ধার জোরে একটু মার, মাছ ছেড়ে গেল মাছটা। ছ্যা ফের মিস করলো, নেই দে ফের, বিশাল দূরে ফেলে দিচ্ছি, থাক দেখি কি হয় ওখানটায়। টাটকা মিস করে ফেললি এটা মাছ ভাই, ওইরকম করে টানতেছে। পরে মাছ নড়ছে বন্ধুরা। আর সৌরভ বাবুরা টোপ দিয়েছে, দেখা যাক কি রেজাল্ট হয়। খাচ্ছে বন্ধুরা, দেখি বাবু মাছটাকে ধরতে পারে নাকি। আশেপাশের লোকেশন দেখো বন্ধুরা, সুন্দর লোকেশন। এবারে সব সর্ষের ক্ষেত আছে, আর ওপারে তোমার গাছে বাঁধিয়ে দিয়েছে, হ্যাঁ দেখতেই পাচ্ছ, দিয়েছে গাছে বাঁধিয়ে। জানি না বড়শিটা ফিরবে কি না, হ্যাঁ তবে চেষ্টা চালাচ্ছি, না হলে গাছে তুলাবো আর পঞ্চাশ টাকা জোড়া বড়শির দামটা নিয়ে নেবো। হবে তো
কিছুতে ধরো অনেকগুলো ধরতে পারবা তাহলে।
সেই আটকেছে।
সাত সাতশো আটশো হবে মাছটা।
হুম, হয়ে যাবে।
তাহলে চার না বানালে মানে এর মধ্যে অনেকখানি খাবার দেওয়া হয়েছে।
হুম ছেড়েছে। দু হাত ধর দেখি, দেখো।
দেখিস আমার হাতের থেকে স্লিপ করে ফুরুজ করে ফেলা দিস না।
হ্যাঁ
সেই সাইজ। না তোল ওটা।
মাছ ওই নিয়ে চলে যাচ্ছি, প্রায় ছয় সাত কেজি হবে মাছ। সৌরভবাবু আজকে ছয় সাত কেজি মাছ ধরে ফেলেছে। তো আজকে সৌরভবাবু মাছ ধরেছে, দেখতেই পাচ্ছ। আর আমার একটা বড়শি খাই করে দিয়েছে।
মাছগুলো এই সামনের গরমে হয়ে যাবে, এক একটা গড়ে দেড় কেজি ওজনের বড় মাছ।
দেড়।
ওই দাদা ব্যাগ দাও।